শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় লীলাসঙ্গিনী, স্বামী ভূতেশানন্দ। পরের অংশ। সীতাকে দর্শন করে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, সীতা রামময় জীবিতা। আমাদের শ্রী শ্রী মাও ছিলেন শ্রীরামকৃষ্ণময় জীবিতা, রামকৃষ্ণগতপ্রাণা। সীতার যেমন শুধু শরীর পড়েছিল, তার ভিতর মন প্রাণ ছিল না। মন প্রাণ তিনি শ্রীরামচন্দ্রে সমর্পণ করেছিলেন, তেমনি শ্রী শ্রী মায়েরও মন প্রাণ শ্রীরামকৃষ্ণের চির সমর্পিত ছিল। ঠাকুরের জন্য তিনি সব কিছু করতে প্রস্তুত ছিলেন। ঠাকুরের অসুখ, ডাক্তার বলেছেন গেঁড়ি গুগুলির ঝোল খেতে হবে। ঠাকুর মাকে সে কথা বললেন। মায়ের কোমল প্রাণ, বললেন, এগুলো জ্যান্ত প্রাণী, ঘাটে দেখি চলে বেড়ায়, আমি এদের মাথা ইট দিয়ে ছেঁচতে পারবো না। ঠাকুর বললেন, সে কি, আমি খাবো, আমার জন্য করবে? মা তখনই রোগ করে ওই কাজে প্রবৃত্ত হলেন। জয় মা।